এ রোগী দীর্ঘদিন ধরে কোমর থেকে পা পর্যন্ত তীব্র ব্যথায় ভুগছিলেন, হাঁটতেও কষ্ট হতো। আমাদের কাছে যখন আসেন, এমআরআইতে দেখা যায় প্রোলাপসড লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক মানে PLID, যেটা নার্ভকে চেপে রেখেছে। আজ আপনি দেখবেন অপারেশনের আগে তিনি কেমন ছিলেন আর মাত্র কয়েকদিন পরে তিনি কিভাবে হাঁটছেন। অপারেশন আগে রোগীকে ব্যাখ্যা করা হয় এই অপারেশনের কী কী রিস্ক আছে, যেমন nerve injury, dural tear, infection বা ডিসকাইটিস, পুনরায় ডিস্ক বের হয়ে আসা মানে রিকারেন্স। এসবের সম্ভাবনা খুব কম হলেও থাকতে পারে। সঠিক টেকনিক ও স্টেরাইল প্রোটোকল মানলে ঝুঁকি অনেক কম। এই পুরো PLID অপারেশনটি সফলভাবে অপারেশন করেছেন ডাক্তার আবদুল্লাহ আল মামুন। এখন চলুন দেখি ওটিতে কী কী হয়। রোগীকে অপারেশন টেবিলে প্রোন পজিশনে রাখা হয়, মানে বুক নিচে পিঠ উপরে, পেলভিস ও চেস্টের নিচে সাপোর্ট দেওয়া হয় যাতে স্পাইন স্বাভাবিক লর্ডোসিস ধরে রাখে এবং অপারেশনের স্পেস পরিষ্কার দেখা যায়। এরপর সিএম দিয়ে এক্সাক্ট লেভেল কনফার্মেশন করা হয়, এল ফোর ফাইভ বা এল ফাইভ এস ওয়ান সহ সঠিক লেভেল যেন ভুল না হয়। এপি এবং ল্যাটারাল ভিউ দুই ভিউতেই আমরা লেভেল চেক করি। লেভেল সঠিক প্রমাণিত হওয়ার পরই পরবর্তী স্টেপে যাই, কোন জায়গায় অপারেশন হবে তা মার্ক করা। তারপর করা হয় স্টেরাইল ড্রেপিং। পুরো সার্জিক্যাল এরিয়া ঢাকা হয়ে যায় যাতে কোনো রকম সংক্রমণ ঝুঁকি না থাকে। এবার ছোট্ট একটি স্কিন ইনসেশন দেওয়া হয়, মাসেল স্প্লিট করে পৌঁছানো হয় লেমিনার কাছে। ধীরে ধীরে নার্ভ রুট পরিষ্কার দেখা হয়। তারপর প্রোলাপস ডিস্ক ফ্রেগমেন্ট বের করে নার্ভ রুটকে ফ্রি করে দেওয়া হয়। নার্ভ আবার স্বাভাবিকভাবে নাড়াচাড়া করতে পারে। ব্যথার মূল কারণ এখানেই ঠিক হয়। এইটা হলো ডিস্ক, যেটা নার্ভকে প্রেশার দিয়ে রেখেছিল। অপারেশনের পর রোগী কয়েক ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়। সে একই দিনে রোগী সাধারণত হাঁটতে পারে। সাইটিকা ব্যথা প্রায় সাথে সাথেই কমে আসে। PLID সার্জারিতে সবচেয়ে ভয় হলো ডিসকাইটিস, যা ইনফেকশনজনিত ব্যথা অথবা জ্বর তৈরি করতে পারে। এই জন্য আমরা অপারেশনের সময় high level sterile technique, proper antibiotic coverage, disc স্পেসে রিপিটেড ইনস্ট্রুমেন্ট এন্ট্রি না করা, এসব মানা খুব গুরুত্বপূর্ণ। ডাক্তার আব্দুল্লাহ মামুন সার্জারিতে এসব প্রোটোকল কঠোরভাবে অনুসরণ করেন। রোগী সাধারণত এক থেকে দুই দিনের মধ্যেই বাসায় চলে যেতে পারে। দুই থেকে তিন সপ্তাহ পরে নিয়মিত কাজ মোটামুটি করতে পারে। চার থেকে ছয় সপ্তাহ পরে পুরোপুরি সুস্থ হয়ে যান। হালকা ব্যাক এক্সারসাইজ, পোস্টেরিয়র কেয়ার এবং বেশি ভর না তোলা, এসব মানলে পুনরাবৃত্তির ঝুঁকি কমে। এটাই ছিল রোগীর সম্পূর্ণ PLID অপারেশন, যা সফলভাবে অপারেশন করেছেন ডাক্তার আব্দুল মামুন। রোগী এখন ব্যথামুক্ত স্বাভাবিক জীবনে ফিরেছেন।